নারীরা সাজতে এবং সাজাতে দুটোই ভীষণ পছন্দ করে, কি তাই না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি দেশ ও দেশের বাইরে, কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। চলে আসলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আশা করছি আজকের ভিডিওটাও আপনাদের একটু হলেও ভালো লাগবে, তাই অনুরোধ করছি প্লিজ একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেকেই ভিডিওটা দেখেন, একটা সুন্দর কমেন্ট করেন, আমার ভীষণ ভালো লাগে, তবে একটা লাইক দিতে ভুলে যান। তাদেরকে বলছি প্লিজ একটা লাইক দিয়ে তারপর কমেন্ট করবেন। আজকের ভিডিওটাও আমি একদম সকাল থেকে শুরু করেছি, তবে নাস্তা খাওয়ার পরে অফ ক্যামেরাতে নাস্তা বানিয়ে খেয়ে বাচ্চাদেরকে নিয়ে তারপরেই তো কোমর বেঁধে কাজে লেগে পড়লাম। তবে আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি আমার বেডরুম কীভাবে প্রতিদিন সাজিয়ে গুছিয়ে রাখি। আসলে একটা সময় ছিল যখন সাজতে ভীষণ পছন্দ করতাম। সময় আর কি এগিয়ে যাওয়ার সাথে সাথে মানুষের রুচি এবং বয়সেরও পরিবর্তন ঘটে, সেজন্য মানুষের চাহিদাগুলোরও পরিবর্তন ঘটে। তখন ভালো লাগতো নিজে সাজতে, কিন্তু এখন ভালো লাগে সন্তানদেরকে সাজাতে, নিজের সংসার সাজাতে, নিজের সব কিছু, প্রত্যেকটা রুম, রান্নাঘর, এভরিথিং সব কিছু সাজিয়ে গুছিয়ে রাখতে। তাই তো এই তো সকাল সকাল শুরু করে দিলাম আমার ছোট্ট বেডরুমটা সাজিয়ে গুছিয়ে রাখার প্রস্তুতি। তো সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করব, তাই অনুরোধ করছি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমার রুমে যেহেতু কোনো সেরকম হাইফাই ধরনের ফার্নিচার নেই, তবে আমার কাছে যা আছে এই আমার কাছে অনেক। আল্লাহ আমাকে যখন তৌফিক দেবে তখন আমি হয়তো অনেক কিছু কিনে নিব। বিছানায় অনেকগুলো এলোমেলো কাপড় চোপড় ছিল, তবে আমি আমার এলোমেলো কাপড় চোপড়গুলো কখনোই কিন্তু ছড়িয়ে ছিটিয়ে রাখি না, কারণ এগুলো আর কি রুম দেখতে নষ্ট করে ফেলে। এলোমেলো কাপড় চোপড়গুলো এখানে সেখানে যদি থাকে তাহলে কিন্তু রুম দেখতে একদম ভালো লাগে না। তাই আমি এই কাপড় চোপড়গুলো একটা নির্দিষ্ট জায়গায় রাখি। যেমন আমার দরজার পিছনে আমি একটা বড় হাতাওয়ালা চেয়ার রেখেছি প্লাস্টিকের, ওই চেয়ারের উপর আমি যত কাপড় চোপড় শুকিয়ে সারাদিন ধরে এনে থাকি সবগুলো এক জায়গায় জড়ো করি। যখন হাতে সময় পাই বা সুযোগ পাই তখনই আমি কাপড় চোপড়গুলো ভাঁজ করে রাখি। কিন্তু সেগুলো যদি এদিক ওদিক ছড়িয়ে ছিটিয়ে থাকে তাহলে কিন্তু একদম দেখতে ভালো লাগবে না। তারপর আমি সুন্দর মতো আমি কিন্তু ভিডিওর প্রথমে আমার রুমের ফ্যানটা মুছে নিয়েছিলাম। আধোয়া বিছানার চাদরটা বিছিয়ে যখন ছিল বিছানায় বেছানো তখনই কিন্তু আমি রুমের ফ্যানটা মুছে নিয়েছি। ফ্যানটা প্রচুর ময়লা হচ্ছে, 3-4 দিন পরপরই এখন আমার ফ্যান মুছতে হচ্ছে, কারণ হচ্ছে বাইরে প্রচণ্ড গরম, প্রচণ্ড তাপ রোদের, এই জন্য অল টাইম ফ্যান ছেড়ে রাখা হচ্ছে। কিন্তু আমাদের এই গ্রামে চারপাশে সবাই মাটির চুলা রান্না করে, তাই বাতাসেও কিন্তু ওই কালি কালি একটা ভাব থাকে। তো ফ্যান যখন চলে তখন কিন্তু এই বাইরের যে ধোঁয়াটা টেনে আনে সেই জন্যই ফ্যানটা বেশিরভাগই ময়লা হয়ে থাকে।
তারপর বিছানার চাদরটাও চেঞ্জ করে একটা নতুন ধোয়া চাদর বিছিয়ে দিলাম। তবে কাভারগুলো চেঞ্জ করিনি, মাত্র কয়েকদিন হলো কাভারগুলো পাল্টেছি, ওগুলো বেশি ময়লা হয়নি, চাদরগুলোই বেশি ময়লা হয়। তারপর এই তো দেখেন সুন্দর মতো আশেপাশে আমি যে রাতে মোবাইল চার্জ দিয়ে রেখেছি সেই চার্জারগুলো সরিয়ে রাখছি। আমার যে বাচ্চাদের খেলনাগুলো ছড়িয়ে ছিটিয়ে রাখা সেগুলো আমি নির্দিষ্ট একটা বক্সে রেখে দিচ্ছি, যাতে করে রুমটা সুন্দরভাবে গোছানো দেখায়। তারপর আমার যেই হালকা পাতলা ছোট্ট মোট্ট যে ফার্নিচারগুলো আছে সেগুলোকে একটা আধা ভিজা, এই কাপড়টা কিন্তু আমি পুরো ভিজাইনি, একটু আধো আধো ভিজিয়ে আমি সুন্দর করে মুছে নিচ্ছি। একদম শুকনা কাপড় নিলে কিন্তু ময়লা ভালো করে তোলা সম্ভব নয়, তাই এই তো সুন্দর করে মুছে নিচ্ছি। আমাদের বাসা যেহেতু একদম রাস্তার পাশে, তো রাস্তার থেকে যে ধুলোবালিগুলো উড়ে আসে সেগুলো কিন্তু সব ফার্নিচারগুলো বা রুমগুলো সব কিছুই নোংরা করে থাকে, তাই সব কিছু আমি সুন্দর করে মুছে নিয়েছি। যেহেতু আমার কোনো টিভির যে গ্লাস ক্লিনার থাকে এগুলো নেই, সেহেতু আমি কিন্তু এই আধা ভিজা কাপড়টা দিয়েই আমার টিভিটা সুন্দর করে মুছে নিয়েছি। যদিও এটাতে তেমন কোনো পানি নেই বললেই চলে। তো আশপাশটা সব কিছু, আমার ড্রেসিং টেবিল, আমার আসবাবপত্র, আমার ফ্যান, আমার টি টেবিল সব কিছু আমি মুছে নিয়েছি। এই যে দেখতে পাচ্ছেন একটা র্যাক, এই র্যাকের উপরে আমার ঔষধ বাচ্চাদের, এটা কিন্তু প্রতিদিনের ঔষধ, বাচ্চাদের প্রতিদিন খাওয়াতে হয়, তো সেগুলোর উপরেও ধুলোবালি জমে, আমি সেগুলোও কিন্তু সুন্দর করে মুছে নিয়েছি। সব মোছামাছির শেষে কিন্তু রুমটা ঝাড়ু দিতে হবে। এখন সুন্দর করে আমি একটু একটু করে খুঁজে খুঁজে ফাঁকা ফোকা থেকে ময়লা বের করে আমি কিন্তু আমার রুমটাও ঝাড়ু দিয়ে নিচ্ছি। আসলে সাজানোর কিন্তু কোনো শেষ হয় না, তাই না? মনের মাধুরী মিশিয়ে ভালোবাসা দিয়ে আমরা নারীরা যেরকম খুশি সেরকম সাজাতে ভালোবাসি। আর সেরকম সাজিয়ে নিলেই কিন্তু আপনার কম দামি ফার্নিচার হোক, বেশি দামের ফার্নিচার হোক, বড়লোকের অট্টালিকা হোক কিংবা গরিবের কুঁড়ে ঘর, সাজিয়ে গুছিয়ে রাখলে কিন্তু সব সুন্দর লাগে। হাত দিয়ে অনেকক্ষণ ধরে অনেক কাজ করছি, তাই হাতে প্রচণ্ড কবজিতে ব্যথা করছে। তাই এখন ঘরটা যখন আমি মুছবো, আমি কিন্তু হাত দিয়ে মুছিনি, পা দিয়ে মুছেছি। আমি যখন হাতে আর কোনো শক্তি পাই না তখন আমার পা দুটোকেও কাজে লাগিয়ে দিই, আর আমার পা দিয়ে যেসব কাজগুলো করা সম্ভব, বিশেষ করে মোছামুছি, সেগুলোই আমি করে থাকি। এভাবে করলে দেখা গেছে পা দিয়ে করলে হাতের ব্যথা একটু কমে এবং কাজও কিন্তু দ্রুত হয়। যেহেতু অল্প একটু ময়লা ছিল, হালকা পাতলা, তেমন কোনো ময়লা ছিল না, তাই আমি পা দিয়েই মুছে নিয়েছি। দেখুন তো এখন কেমন লাগছে দেখতে আমার সেই ছোট্ট বেডরুমটা। এইরকম গোছানো পরিপাটি সুন্দর বেডরুমে থাকতে কার না ভালো লাগে বলেন তো? আমার তো ভীষণ ভালো লাগে। আমার প্রথমে বিছানাটা যখন এলোমেলো থাকে তখন নাস্তা খাওয়ার পর যখন আমি এসে রুমে ঢুকি আমার কিন্তু খুবই খারাপ লাগে, খুব মেজাজ গরম হয়। তারপর যখন আমি সব কিছু গুছিয়ে একদম পরিপাটি করে চকচক করে রাখি তখন আমার কিন্তু একদম মন ফুরফুরে হয়ে যায়, কারণ আমার রুমটা একদম আমার মনের মতো পারফেক্ট করে আমি গুছিয়ে নিয়েছি।
আমার যা আছে সেইটাই পরিষ্কার থাকতে হবে, সেইটাই সুন্দর করে সাজানো গোছানো থাকতে হবে। আমি সাজাতে গোছাতে খুব ভালোবাসি, বিশেষ করে আমার সংসার, আমার প্রত্যেকটা রুম, আমার রান্নাঘর, আমার প্রত্যেকটা জিনিস, সব কিছু। এই তো সব কিছু গোছানোর পর আমার ছোট্ট আরাফ সোনাকে আমি টিভি অন করে দিয়েছি। আমার আরাফ সোনা শুয়ে শুয়ে কার্টুন দেখছে। আজকের ভিডিও এই পর্যন্ত। আমার সোনা বাবাকে দেখে সবাই মাশাআল্লাহ বলবেন। আর ভিডিও কেমন লাগলো কমেন্ট।